মোহাম্মদ, আজকে তো আমাদের পরীক্ষা শেষ হলো, এখন তো অনেক দিন মাদ্রাসা বন্ধ থাকবে। তুই এই ছুটিতে কি করবি? কোথাও ঘুরতে যাবি না?
কোথায় আর যাব? কোথাও যাব না রে। কেন, তুই কোথাও যাবি নাকি?
আমি তো এই ছুটিতে আমার নানা বাড়িতে বেড়াতে যাব। নানা বাসায় গেলে আমার অনেক ভালো লাগে। সেখানে আমার বড় খালামণিরাও বেড়াতে আসে, আর খালাতো ভাই বোনরা মিলে আমরা অনেক মজা করি। আর আমার নানিমার হাতের রান্না অনেক মজা। নানিমা আমাদের নানা রকমের পাঁপড় বানিয়ে দেয়। আমরা একসাথে সবাই মিলে পুকুরে সাঁতার কাটি। আমার তো নানা বাড়ি থেকে আসতেই ইচ্ছা করে না। তুইও তোর নানা বাড়িতে যাবি, দেখবি অনেক ভালো লাগবে।
আমার তো নানা বাড়ি আছে কি না আমি তাও জানি না।
বোকা ছেলে, কারো আবার নানা বাড়ি থাকে না? তুই তোর মাকে বললে দেখবি ঠিক নিয়ে যাবে।
ঠিক আছে, বলবো। অনেকক্ষণ হলো আমরা এখানে গল্প করছি, বাসায় হয়তো মা অনেক চিন্তা করছে। চলো জলদি বাসায় যাই, না হলে আবার পিঠে মাইর পড়বে।
হ্যাঁ হ্যাঁ, চল আমরা এখন বাসায় যাই।
তারপর তারা বাসায় চলে যায়। মুহাম্মদের মা রান্না করছে, তখন সেখানে মুহাম্মদ আসে।
মা, কি করছো?
এই তো বাবা, রান্না করছি।
মা, আজ থেকে আমাদের পরীক্ষা শেষ, মাদ্রাসা অনেক কয়দিন বন্ধ থাকবে। আচ্ছা, আমরা কি এই ছুটিতে কোথাও ঘুরতে যেতে পারি?
কোথায় যাবি বাবা?
চলো না মা, ছুটিতে নানা বাড়ি থেকে ঘুরে আসি।
না বাবা, তোমার নানু আর নানিমা তো অনেক আগেই মারা গেছে, এখন আর ওখানে কেউ নেই।
নানু নানিমা নেই তো কি হয়েছে, আমার মামা খালা কেউ কি নেই? তাদের বাসায় ঘুরতে যাব।
না, এখন কোথাও যেতে হবে না, তুমি ঘরে যাও, আমার রান্না শেষ হয়ে গেলে খেতে দেব।
মায়ের মুখে এমন কথা শুনে মুহাম্মদ অনেক মন খারাপ করে আর মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
তুই এখনো অনেক ছোট রে বাবা, এসব কথা তোকে বলা যাবে না। তোরও খালা মামা সবাই আছে। মুহাম্মদ বাবা, এদিকে আসো, খেতে দিয়েছি।
এই বলে মুহাম্মদের মা মুহাম্মদকে খেতে দেয় আর মুহাম্মদ মন খারাপ করে খেতে থাকে।
আচ্ছা মা, আমরা অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাই না, চলো না কোথাও থেকে ঘুরে আসি।
ঠিক আছে তাইয়েবা, তোমার বাবা আসলে তোমার বাবাকে বলে রংপুরে একটা সুন্দর পার্ক হয়েছে, সেখান থেকে আমরা ঘুরে আসব।
না মা, আমি একটু গ্রামে যেতে চাই। সব সময় শুধু পার্কেই ঘুরি। আমি তো শুনেছি আমার একজন খালামণি আছেন, উনি গ্রামে থাকেন। চলো না ওনাদের বাসা থেকে ঘুরে আসি।
হ্যাঁ, তোমার একজন খালামণি আছে, কিন্তু আমরা সেখানে যাব না।
কেন যাব না মা? আমি কখনো গ্রামে যাইনি, আমি সেখানে যেতে চাই।
না তাইয়েবা, একদম জেদ করবে না। আমরা সেখানে যাব না, কারণ তারা অনেক গরিব। ওদের বাসায় আমাদের থাকতে দেওয়ার মতো কোনো জায়গা নেই। মাটির বাড়ি, ফ্যান নেই, এসি নেই, ভালো খাবারও খাওয়াইতে পারবে না, আর আমরা সেখানে গিয়ে থাকতেও পারবো না।
মায়ের কথায় তাইয়েবা রাজি না হয়ে অনেক জেদ শুরু করে। তখন সেখানে তাইয়েবার বাবা আসে। কি হয়েছে মামুনি, তুমি এত জেদ করছো কি নিয়ে?
বাবা, আমি আমার খালামণির বাসা যেতে চাই, কিন্তু তারা অনেক গরিব বলে মা সেখানে যেতে চাচ্ছে না।
শোনো, গরিবরাও তো মানুষ, তার চেয়ে বড় কথা সে তোমার ছোট বোন। রক্তের সম্পর্ক কখনো অবহেলা করতে নেই। দুই দিনের দুনিয়া, আজ আছি তো কাল নেই। মারা গেলে তো সেই ৩.৫ হাত মাটির ঘরে যেতে হবে। মেয়েটা যেতে চাচ্ছে, চলো গিয়ে ঘুরে আসি। আর নয়তো তুমি তোমার বোনকে আমাদের এখানে আসতে বলো, তারা তো কখনো আমাদের এখানে আসেনি, এই সুযোগে একটু এসে ঘুরে যাবে।
হ্যাঁ, সেটাই করি, তাদেরকেই আসতে বলি, আমরা সেখানে যেতে পারবো না। জানো মুহাম্মদের বাবা, ছেলেটার পরীক্ষা শেষ হয়েছে, মাদ্রাসাও বন্ধ দিয়েছে, তাই মুহাম্মদ তার মামা খালাদের বাড়ি যেতে চায়।
তা কিভাবে সম্ভব? তার খালা তো অনেক বড় লোক, তাছাড়া আমরা গরিব, আমরা গরিব বলে তো আমাদেরকে পছন্দ করে না। ওকে তুমি বুঝিয়ে বলিও।
হ্যাঁ, সেজন্যই তো যাই না, কিন্তু মুহাম্মদ এখনো অনেক ছোট।
এমন সময় মুহাম্মদের মায়ের ফোন বেজে ওঠে। ফোন ধরতেই সে বুঝতে পায় মুহাম্মদের খালা ফোন দিয়েছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি তোর বোন বলছি, কেমন আছিস তোরা? আলহামদুলিল্লাহ আপা, আমরা ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমরাও ভালো আছি। এতদিন পর কি মনে করে ফোন দিছো আপা? তুমি তো আমাকে ভুলেই গেছো। আমার মেয়ে তাইয়েবা হঠাৎ খুব জেদ করতেছিল তোদের বাসা যাওয়ার জন্য। আমরা তো তোদের বাসায় গিয়ে থাকতে পারবো না, তাই ভাবলাম তোকেই ডেকে নিই। আচ্ছা আপা, মুহাম্মদের বাবার সাথে কথা বলে জানাবো। আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
এই বলে মুহাম্মদের খালা ফোন কেটে দেয়। এদিকে মুহাম্মদের মা অনেক খুশি হয়।
বড় আপা ফোন দিয়েছিল, তাইয়েবা নাকি আমাদের এখানে আসার জন্য অনেক জেদ করছে, তাই আমাদেরকেই ডেকে পাঠিয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে গিয়ে ঘুরে আসি। এতদিন পর নিজে থেকেই ফোন করে ডেকেছে যেহেতু, না গেলে আবার বিষয়টা খারাপ দেখা যাবে। পরের দিন সকালে মুহাম্মদরা তার খালামণির বাসার উদ্দেশ্যে রওনা দেয়। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা ভালো আছি। তোমরা এসে গেছো? তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি তো? না দুলা ভাই, রাস্তায় কোনো সমস্যা হয়নি। আচ্ছা তোমরা বসো। তাইয়েবা মামুনি, এদিকে আসো।
ইনি তোমার খালামণি, আর ইনি হচ্ছেন তোমার খালু, আর ও হচ্ছে তোমার খালাতো ভাই। তোমার নাম কি বাবা?
জি, আমার নাম মোহাম্মদ।
অনেক সুন্দর নাম। যাও তোমরা দুজনে গিয়ে খেলা করো।
শোনো মোহাম্মদ, আমাদের বাড়িতে যা কিছু দেখছো সবকিছুই কিন্তু অনেক দামি। খেলতে গিয়ে যেন কোনো জিনিস নষ্ট না হয়। আর তোরা বস, আমি তোদের জন্য রান্না বসিয়ে দেই।
চলো আপা, আমিও তোমার কাজে সাহায্য করে দেই।
পরের দিন মুহাম্মদ একটা সুন্দর শোপিস নিয়ে দেখছিল। তখনই হঠাৎ শোপিসটা মুহাম্মদের হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়।
কি ভেঙে যাওয়ার শব্দ পেলাম?
খালামণি, আমার হাত থেকে এটা পড়ে গিয়ে ভেঙে গেল।
আমি তোমাকে আগেই নিষেধ করেছিলাম।
এত দামি শপিসটা ভেঙে ফেললে, এজন্যই তোমাদের মতো গরিবদের আমি পছন্দ করি না।
এসব শুনে মুহাম্মদ কান্না করতে থাকে।
ওর ভুল হয়ে গেছে আপা, ওকে ক্ষমা করে দাও, ও অনেক ছোট মানুষ।
খালামণির মুখে এসব কথা শুনে মুহাম্মদ ভাবতে থাকে,
এই জন্যেই বুঝি খালামণির কথা মা আমাকে বলেনি। আমরা গরিব বলে ওরা আমাদের পছন্দ করে না।
মুহাম্মদ ও তাইয়েবা ছাদে খেলছিল। হঠাৎ তাইয়েবা ছাদ থেকে পড়ে যেতে ধরে। তখনই মুহাম্মদ তার হাত ধরে ফেলে আর তাকে টেনে তুলে।
মা জানো, আমি আজকে ছাদ থেকে পড়ে যেতে ধরেছিলাম, ভাইয়া না থাকলে আমি আজ পড়েই যেতাম।
কি বলছো তাইয়েবা, সত্যি? মুহাম্মদ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি না থাকলে হয়তো আজ কি যেন ঘটে যেত। তাইয়েবার মা, তুমি মানুষকে গরিব বলে অবহেলা করো। আজকে দেখেছ, মুহাম্মদ না থাকলে হয়তো তাইয়েবাকে আমরা আর ফিরে পেতাম না। মানুষের পরিচয় কখনো গরিব ও বড়লোক দিয়ে হয় না, সম্পর্কটাই হচ্ছে সবথেকে বড় পরিচয়। আজ তাদের বিপদে আমরা এগিয়ে যাব আর আমাদের বিপদে তারাই এগিয়ে আসবে, এটাই স্বাভাবিক। তুমি তোমার অহংকারকে ভুলে যাও, অহংকার মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। এসব কথা শুনে তাইয়েবার মা তার ভুল বুঝতে পারে।
হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজ থেকে আমি আর কাউকে অবহেলা করব না। আয় মুহাম্মদ বাবা, আমার কাছে আয়।
এই বলে তাইয়েবার মা মুহাম্মদকে জড়িয়ে ধরে।